কাল ভাইফোঁটা উপলক্ষে বাড়িতেই বানিয়েছিলাম চিকেন বিরিয়ানি। হ্যাঁ, ঝামেলা তো একটু আছেই, তবে ভালো কিছু খেতে গেলে ঝামেলা তো একটু হবেই, তাই না? তো চলো বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শেয়ার করি। প্রথমেই চিকেনটাকে ভালো করে ধুয়ে এর মধ্যে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, সরিষার তেল ও বিরিয়ানি মশলা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে দু ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ম্যারিনেশনের সময় আমি খুব অল্প করেই মশলা দিয়েছিলাম, কারণ চিকেনটা করার সময় আবারও সেম মশলাগুলোই ব্যবহার করতে হবে, সেই জন্য। এবার একটা হাঁড়িতে জল গরম করতে বসিয়ে রেখেছিলাম। জল গরম হয়ে যখন এর মধ্যে হালকা বুদবুদ আসবে তখন দিয়ে দেবো দারুচিনি, থেতো করা এলাচ, লবঙ্গ ও পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দেবো দু ঘন্টা আগে ধুয়ে ভিজিয়ে রাখা দেরাদুন রাইস ও ভাতটা যাতে ঝরঝরে হয় তার জন্য সাদা তেল। মনে রাখবে চাল যেহেতু দু ঘন্টা আগে থেকে ভেজানো ছিল তাই এটা রেডি হবে দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই। যখন ভাত অল্প বাকি থাকবে তখনই নামিয়ে নিতে হবে, আর বাকিটা স্টিমে সেদ্ধ হয়ে যাবে, না হলে কিন্তু বিরিয়ানি ঝরঝরে হবে না আর চাল কেটে যাবে। আমি এখানে একটা নেটের উপর ঢালছি যাতে এর মধ্যে থাকা এক্সট্রা জল বেরিয়ে আসে। জল ঝরে গেলে ভাতগুলোকে অন্য গামলির মধ্যে ট্রান্সফার করে দেবেন আর একটা সুতির কাপড়ে ঢাকা দিয়ে দেবেন। এরপর তেলের মধ্যে নুন হলুদ দিয়ে আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব যেন সেদ্ধ হয়ে যায়। এবার বেরেস্তা ভেজে তুলে রাখবো। এবার চিকেনের পালা, যেমনভাবে চিকেন রাঁধে সেভাবে রাঁধবো, তবে এখানে আবারও একটা টুইস্ট আছে। চিকেনটাকে জুসি করার জন্য তার মধ্যে মাখিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। এবার আর কি, পেঁয়াজ, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও বিরিয়ানির মশলা দিয়ে চিকেনটাকে ঢেলে দেব এবং খুব ভালো করে চিকেনটাকে কষে নেব। চিকেনে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না, এটা যেন মনে থাকে। তোমাদের সবাইয়ের ভাইফোঁটা কেমন কাটলো সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখতে পাচ্ছ চিকেনটা কত সুন্দর দেখতে লাগছে। এবার একটা বড় হাঁড়িতে ঘি মাখিয়ে যেভাবে লেয়ারিং করে সেভাবেই করবেন, তবে এখানে সেকেন্ড লেয়ারিংয়ের সময় একটা টুইস্ট আছে। চিকেন, আলু সব কিছু দিয়ে এখানেও দিয়ে দেব গোলাপ জল, কেওড়া জল, মিঠে আতর, দুধ। দুধের মধ্যে আমি এখানে দিয়ে দিয়েছি ফুড কালার, কারণ কেশরের যা দাম আর বলে কাজ নেই, বাপরে বাপ। তারপর আবারও এর উপরে দিয়ে দেব রাইস। রাইস দেওয়া হয়ে গেলে এর উপর থেকে দিয়ে দেব ঘি, আবারও গোলাপ জল, কেওড়া জল, মিঠে আতর, ফুড কালারওয়ালা দুধ, বিরিয়ানি মশলা আর দিয়ে দেব ভেজে রাখা বেরেস্তাগুলো। আর হ্যাঁ, মিঠে আতরের কথা তো বলতে ভুলেই গেছিলাম, এখানে মিঠে আতরও ইউজ করেছি, তবে খুব অল্প করেই দেবে, কারণ যেহেতু আমরা বাড়িতে বানাচ্ছি তাই বেশি দেওয়ার দরকার নেই। এবার এটাকে কুড়ি মিনিটের জন্য স্টিমে বসিয়ে দেব এবং কুড়ি মিনিট পরে দেখতেই পাচ্ছ কত সুন্দর ঝরঝরে বিরিয়ানি হয়েছে। প্লেটে তোলার ভিডিও আর করতেই পারিনি, বুঝতেই পারছো ভাইফোঁটা বলে কথা, তাই সময় হয়ে ওঠেনি।